আরাধনা, স্তুতি, মহিমা ও গৌরব রাজার রাজা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। প্রভু চান যেন আমরা তার বাক্যের ওপর বিশ্বাস করি আর আমাদের বিশ্বস্ততা যেন তার বাক্যকে শ্রবণ করতে সাহায্য করে। সামসঙ্গীত চব্বিশ পদ সংখ্যা চারে লেখা রয়েছে, সেই তো যার হাত নির্দোষ, শুদ্ধ যার হৃদয়, অলিকতার প্রতি যে তোলে না প্রাণ, নেয় না ছলনার শপথ। সত্যি যে শুদ্ধ, যে পবিত্র, তার জন্য প্রভু কার্য করবেন। আজ যদি আপনি পবিত্র এবং শুদ্ধ হন, আজ যদি প্রভুর বাক্যকে আপনি বিশ্বাস করেন, আজ যদি প্রভুর বাক্য আপনার জীবনে কার্য করে, তাহলে আপনার জীবনকে প্রভু আশীর্বাদে পরিপূর্ণ করবেন। আজ কি আপনি তৈরি? আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি ব্রাদার অ্যান্থনি আপনাদের সকলকে স্বাগতম জানাই। বিশেষ করে আপনাদের জন্য প্রার্থনা করি যেন প্রভু আপনাদের জীবনকে আজকের এই সকালবেলায় বাক্য শোনার মাধ্যমে আপনাদের জীবনে আশ্চর্য কাজ করে। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুক। প্রভুর কৃপা, দয়া, অনুগ্রহ আপনাদের জীবনে থাকুক। জয় যিশু সকলকে।